মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 1st of May to 7th of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ প্রথমত মে মাস তো ঘটনাবহুল এবং বিরলতম একটি মাস। কারণ এ মাসে বৃহস্পতি, রাহু, কেতু সাধারণত যারা 1.5-2 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, 1-1.5 বছর অন্তর অন্তর, তারা কিন্তু এ মাসেই রাশি পরিবর্তন করতে চলেছে। এ মাস থেকেই আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হবেন। তাহলে মান্থলি রাশিফল চ্যানেলে আমরা আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। তবে এই সপ্তাহটিতে গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা আপনাদের জন্য অপেক্ষা করবে। প্রথমত, শুক্র কিন্তু আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়। আপনাদের পরাক্রমে শুক্র আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়, বর্তমানে রাশিতেই অবস্থান করছেন। রাশিতেই বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog চলছে, sade sati দ্বিতীয় চরণে আপনারা আছেন, পিশাচ যোগও আছে, জড়ত্ব যোগও আছে। সূর্য কিন্তু এক প্রকার উচ্চস্থতার ন্যায় ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছেন পরিবার, বাণী এবং অর্থের ভাবে। এর সাথে সাথে চন্দ্র স্বগৃহে ত্রিকোণভাবে গোচর করতে চলেছে, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অন্তিমতম দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বিবাহ, সন্তান সন্ততি, পরিবার, আত্মীয় স্বজন, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে চতুর্গ্রহী যোগ আমরা পরিলক্ষিত করছি বুধ, শুক্র, শনি, রাহুর, অর্থাৎ পুরো সপ্তাহটি জুড়ে এই যোগটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউসেই থাকবে। sade sati দ্বিতীয় চরণ আপনাদের শুরু হয়ে গেছে, তবুও নেগেটিভ ইম্প্যাক্ট sade sati আপনারা এখনও পাচ্ছেন না। আপাতত সেকেন্ড ফেজের আপনারা বিগত প্রায় 2-2.5 বছর মানসিক দুশ্চিন্তায় ভুগেছেন, সেখান থেকে ধীরে ধীরে রিলিফ আপনারা পাচ্ছেন। আর এর সাথে সাথে শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগও থাকছে, মানছি পিশাচ যোগ জড়ত্ব যোগও আছে। সূর্য কিন্তু উচ্চস্থ হয়ে আপনাদের কিন্তু এখানেই থাকতে চলেছে হিসাব মতো পুরো সপ্তাহটি জুড়েই। বৃহস্পতিও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের এখানেই থাকবে, থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে। চন্দ্র সপ্তাহটির শুরুয়াত আপনাদের সুখভাব থেকে করছে, মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের ত্রিকোণভাব পঞ্চমভাবে গোচর করছে, কেতু সপ্তমভাবে পুরো সপ্তাহটি জুড়েই গোচর করবে। দেখুন, প্রথমেই আপনাদের ইনশর্ট যদি জানানো যায় সপ্তাহটি কেমন যাবে।
রাশিতেই বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ rajyog আপনাদের আছে এবং বুধ আপনাদের সপ্তম ভাবের অধিপতি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের এখনও বিবাহ হয়নি তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হতে চলেছে। বিয়ের ঘণ্টা আপনাদের বাজতে চলেছে। এই মে জুন জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহের যোগ তৈরি হতে পারে। যারা পরকীয়া সম্পর্কে আবদ্ধ আছেন সাবধান সচেতন হয়ে যান, প্রকাশ্যে সম্পর্ক আসতেই পারে 1-1.5 মাসের মধ্যে। আবার অনেকে কিন্তু নতুন করে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়তেই পারেন। একটি সম্পর্কে থাকাকালীন আরও একটি সম্পর্কে যাওয়া বা কমিট করা এটি কিন্তু কোনো প্রকার লিগাল ম্যাটার নয়। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে লাভান্বিত আপনারা হতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলেও আপনারা লাভান্বিত হতে পারেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক, তবে স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে আপনাদের দূরত্বতা বজায় রেখে চলতে বলবো। সপ্তাহের একটা দুটো দিন আপনাদের একটু ভালো যাবে স্টক মার্কেটে, বাকি সময়টিতে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি না করলেও তাদের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন, তবে তাদের উপরে ডমিনেটিং নেচার দেখাতে গেলেই কিন্তু ক্ষতি। ভাই বোনেদের সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। সাহস পরাক্রম আপনাদের অবশ্যই বাড়বে। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। যৌন চাহিদা কামবাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। এর সাথে সাথে আপনাদেরকে যেটি বলবো যে কর্মস্থানে উন্নতির যোগ কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত এবার কিন্তু হতে চলেছে। আবার একটি জিনিস কিন্তু স্পষ্ট যে লাভের মাত্রা আপনাদের বাড়তে চলেছে এবং দীর্ঘদিন ধরে আপনাদের লাভের আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধির যোগ পরিলক্ষিত হয়েছে। সময় সুযোগ যদি আপনি নিজেই হাতছাড়া করেন তার জন্য কিন্তু কেউ দায়ী নয়। দেখুন, প্রথমেই বলবো চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের ফোর্থ হাউস সুখভাব থেকে, তাহলে অবশ্যই সুখের মাত্রা আপনাদের বাড়বে। হয়তো মে মাসের 1 তারিখ বৃহস্পতিবার রাত 3টে বেজে 14 মিনিট, অর্থাৎ ভোর 3টে বেজে 14 মিনিটও বলতে পারেন। মে মাসের 1 তারিখ থেকে মে মাসের 3 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার এই দুটি দিন চন্দ্র আপনাদের সুখভাবেই গোচর করবে। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, শ্বশুর মশাইয়ের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার যোগ আপনাদের পরিলক্ষিত হতে পারে। তবে কর্মস্থানে চন্দ্রের দৃষ্টি এ সময় ইঙ্গিত দিচ্ছে যে 1 তারিখ 2 তারিখ বৃহস্পতিবার শুক্রবার বিশেষ করে যারা মিষ্টান্ন জাতীয় দ্রব্যের বিজনেস করেন, দুগ্ধ জাতীয় দ্রব্যের বিজনেস করেন, বা যারা মিষ্টান্ন, দুগ্ধ বা তরল জাতীয় পদার্থ, স্নেহ, মায়া, মমতাযুক্ত কোনো ক্রিয়াকলাপ, নার্সিং সেক্টরে যারা কাজ করেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু 1 তারিখ 2 তারিখ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আবার দেখুন 3 তারিখ অর্থাৎ শনিবার সকাল 6টা বেজে 36 মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের ফিফথ হাউসে, মঙ্গলের সাথে সংযুক্ত হবে। সেখানেই থাকবে সোমবার মে মাসের 5 তারিখ দুপুর 2টো বেজে 1 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এবং সোমবার দুপুরবেলা পর্যন্ত চন্দ্র মঙ্গলের যোগ থাকছে আপনাদের ফিফথ হাউসে এবং আপনাদের ফিফথ হাউসের অধিপতি চন্দ্র নিজের গৃহে গোচর করছেন। এটি রাজযোগের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়, যদিও এখানে রাহুর দৃষ্টি আছে। তৎসত্ত্বেও বলবো যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন তাদের জন্য কিন্তু শনিবার, রবিবার, সোমবার এই তিনটি দিন কিন্তু বেটার। দীর্ঘদিন ধরে লক্ষ্য করছেন যে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে ফাটল ভাঙন দেখা হয়তো দিচ্ছে, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হয়তো হয়েছেন বা সে হয়তো হয়েছে।
অথবা আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির হয়তো প্রবেশ ঘটেছে। এবার কিন্তু এই দুটি দিন আপনারা একটু হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন। এই সময়ে আপনারা আবেগপ্রবণ যেন হবেন না, আর চঞ্চলতাকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে, আর রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। দেখুন, চন্দ্র যখন আপনাদের এখানে থাকছে শনিবার, রবিবার, সোমবার, তাহলে সোমবার দুপুরবেলা পর্যন্ত স্টক মার্কেটে আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করতে পারেন, ট্রেডিংয়ের ক্ষেত্রে উপলব্ধি হাসিল করতে পারেন। তবে আমি আপনাদেরকে ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল অ্যাসেট থেকে এখনও কিন্তু দূরত্বতা বজায় রাখতে বলবো, যতক্ষণ না মঙ্গল নিচস্থতা থেকে বেরিয়ে আসছে। এর সাথে সাথে চন্দ্র কিন্তু আবার সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের 6th house রোগ ঋণ শত্রুর ভাবে, আর সেখানেই কিন্তু থাকবে মে মাসের 8 তারিখ বৃহস্পতিবার ভোরবেলা পর্যন্ত। তাহলে সোমবার সেকেন্ড হাফ, মঙ্গলবার, বুধবার, এই যে আড়াই দিন চন্দ্র থাকতে চলেছে কোথায়? চন্দ্র থাকবে আপনাদের 6th হাউসে। যদি ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। আর কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা কিন্তু হতেই হবে। এ সপ্তাহে কথা বলুন কম, শুনুন বেশি, লাভান্বিত হবেন। আর সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু থাকছে। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, রিসার্চ ওরিয়েন্টেড যারা পড়াশোনা করছেন তারা লাভান্বিত হতে পারেন, অকাল্ট ফিল্ডে যারা আছেন তারা লাভান্বিত হতে পারেন। এবং এর সাথে সাথে আপনাদের স্বামী স্ত্রী যদি থেকে থাকেন তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই সাবধানতা অবলম্বন করে চলুন। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে সপ্তাহের অন্তিম দুটি দিন অর্থাৎ 6 তারিখ 7 তারিখ আপনাদের বিরত থাকাটাই আমরা কিন্তু শ্রেয় বলে মনে করব। সপ্তাহের অন্তিম দুটো দিন অর্থাৎ 6 তারিখ 7 তারিখ খরচের মাত্রা বাড়তে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে। সাবধানতা অবলম্বন করে অবশ্যই চলুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আমি বারবার আপনাদের বলি যে আপনারা পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান, পূর্ণিমার চাঁদের আলোর নিচে একটু ঘুমাতে পারলে খুবই কিন্তু ভালো হয়। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই হনুমানজির মন্দিরে 7টা মঙ্গলবার নিজের নামগোত্র ধরে উপোস থেকে পুজো দিয়ে দিন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। তবে নিজে থেকে হনুমান চালিসা যেন জপ করতে যাবেন না গুরুদের পারমিশন না নিয়ে। আর যদি দীক্ষা না নিয়ে থাকেন তাহলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। এটি আপনাদেরকে প্রোটেকশান প্রদান করতে চলেছে। সময় সুযোগ এখন হয়তো আপনাদের একটু ঠিকঠাক যাচ্ছে, আগের তুলনায় একটু বেটার ফিল করছেন আপনারা। তার মানে এই নয় যে সামনের দিনগুলিও কিন্তু খুব বেটার যেতে চলেছে। ইমিডিয়েট আমি যেগুলি বলছি এগুলি অবশ্যই করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না।
ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন আর টাইম বাউন্ডিং হওয়ার চেষ্টা করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো ত্যাগ করুন। তা না হলে কিন্তু এই sade sati তে শনি মহারাজ আপনাদেরকে কষ্টই প্রদান করবেন। মানছি এখন সামান্য কয়েকদিন সময় ভালো যাচ্ছে, তার মানে কিন্তু যে ফিউচারেও ভালো যাবে তা নয়। আগে থেকেই সাবধানতা অবলম্বন করে চলুন। মে মাসের মান্থলি রাশিফলের ভিডিওটি একবার দেখে নিন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।